তো আজ বানাচ্ছি ক্যাপসিকাম চিকেন। ক্যাপসিকাম চিকেন বানানোর জন্য প্রথমে নিয়েছি ক্যাপসিকাম, দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ, আদা, টমেটো আর রসুন, জিরে, এলাচ, লবঙ্গ, দারচিনি। তো এবার এই সবগুলোকে একসাথে মিক্স করে নেব। তো আমি একটা বড় মিক্সিং বোলের মধ্যে এটা দিয়ে নিচ্ছি যাতে কোনো রকম সমস্যা না হয়। তো সব মশলাগুলো একসাথে মিক্স করা হয়ে গেছে। এবার এখানে আমি 1 কেজি মতো মাংস নিয়ে নিয়েছি। এবার এই মশলাটা এর মধ্যে ঢেলে দেব। এবার এই মিক্সিং বোলের মধ্যে দিয়ে দেবো ছোটো গ্লাসে 1 গ্লাস বা চায়ের কাপের 1 কাপ টক দই। এবার টক দইটাকেও একটু ফাটিয়ে নেব। তো টক দইটা ফাটানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো নুন আর দিয়ে দেবো একটা চিকেন মশলা। এতে কোনো হলুদের ব্যবহার হবে না। এবার সবগুলোকে ম্যারিনেট করে নেব। এটাকে যদি পারেন আপনারা রেস্টে রাখবেন, কিন্তু আমার যেহেতু সময় নেই, সময়ের অভাব, তো সেক্ষেত্রে আমি এটা করে নেব। তো একেবারে এইভাবে ম্যারিনেট করে সঙ্গে সঙ্গে করলেও খেতে খারাপ হয় না, কিন্তু রেস্টে রাখলে একটু মশলাটা ঢুকে যায়, খেতে আর একটু টেস্ট বাড়ে। তো মাংসটা আমার ম্যারিনেট করে মাখা হয়ে গেছে। এবার গ্যাসের মধ্যে কড়া বসিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা পেঁয়াজ ফোড়নে, আর দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা। শুনতে পাচ্ছি না। এবার এটাকে একটু ভালোভাবে ভাজতে দেবো। একটু হালকা হালকা ভাজা হলে তারপর এর মধ্যে দিয়ে দেবো ম্যারিনেট করে রাখা মাংসটা। তো পেঁয়াজটা এখন অল্প অল্প ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো ম্যারিনেট করে রাখা মাংসটি। এবার এটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব, নিয়ে চাপা দিয়ে দেবো। ব্যাস, ভালো করে নাড়িয়ে চাড়িয়ে চাপা দিয়ে দিলে দেবো। ব্যাস, যতক্ষণ না জল বার হয় ততক্ষণ আর কোনো কাজ নেই। আর এতে কোনো জলের ব্যবহার হবে না। কিন্তু কেউ যদি চায় যে একটু ঝোল ঝোল খাবে সে, বা একটু গ্রেভি গ্রেভি খাবে, সে আবার জলের ব্যবহার করতে পারে, অসুবিধা হবে না। ফুটতেই আরম্ভ করে দিয়েছে। এবার এটাকে চাপা দিয়ে দেবো। তো আমি এটা চাপা দিয়ে ফুটতে দিয়েছিলাম। তো দেখো কতটা জল বেরিয়েছে মাংস থেকে। এই জলটাতেই মাংসটা সিদ্ধ হবে এবং একটু কষা কষা হয়ে যাবে। কিন্তু যারা একটু ঝোল খেতে চাইবে তারা সব শেষে একটু গরম জল করে দিয়ে ফুটিয়ে নিয়ে নামিয়ে নিলে হয়ে যাবে। কিন্তু এটা ঝোলের থেকে কষা কষা খেতেই বেশি ভালো লাগে।
তো মাংসটা জলে ফুটতে ফুটতে একদম জলটা শুকিয়ে গেছে আর একটু গ্রেভি হয়ে এসছে। এবার আমি কয়েকটা লঙ্কা মিক্স করে নেব। তোমরা চাইলে প্রথমেই লঙ্কা দিয়ে দিতে পারো, কিন্তু আমি এটা একটু লেটে দিচ্ছি। মিক্সিং বলে লাল রঙের তিনটে লঙ্কা নিয়েছি, তোমরা চাইলে এখানে আরও বেশি লঙ্কা নিতে পারো, যে যেরকম ঝাল পছন্দ করো। এবারে মিক্স করে নেবো। মিক্স হয়ে গেছে সামান্য। এবার এটা মাংসের মধ্যে দিয়ে দেবো। দিয়ে গ্যাসের ফ্লেমটা হাই করে আবার একটু নাড়িয়ে নেবো, ফুটতে দেবো ঝালটা যাতে বেরিয়ে আসে। তো ক্যাপসিকাম চিকেনটা সম্পূর্ণ রেডি হয়ে গেছে, আর এতে কোনো হলুদের কিন্তু ব্যবহার হয়নি। কখনোই ভুল করে ভাববেন না যে হলুদের ব্যবহার হয়েছে। চিকেন মশলা দিলে এরকম কালারটা এসে যায়। কেউ চাইলে দেবে, কেউ চাইলে না দেবে, টেস্টে কোনো তফাৎ আসবে না আর খেতেও খুব ভালো হবে। তো একদম হয়ে গেছে ক্যাপসিকাম চিকেন। এবার গ্যাসটা অফ করে জাস্ট নামিয়ে নেব। তো ক্যাপসিকাম চিকেন সম্পূর্ণ রেডি হয়ে গেছে। আর দেখো কি সুন্দর কালারটা হয়েছে, আর খেতেও তেমনই ভালো হয়েছে। তো তোমরা বাড়িতে একবার করে টেস্ট করে দেখবে, অবশ্যই তোমাদেরও খুব ভালো লাগবে।